দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে শতাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন, সোমবার সন্ধ্যায় বিস্ফোরণের আগে বিকেল 4টের দিকে ঘাতক গাড়িটি প্রবেশ করে সুনহেরি মসজিদের পার্কিং লটে। সেখানে প্রায় 3 ঘন্টা ছিল গাড়িটি। সিসিটিভি ফুটেজ দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন, পার্কিং লটে থেকে বেরোনোর সময় গাড়িটিতে একজনই ছিল। সে সময় মেট্রো স্টেশনের সামনে অর্জন্ত গাড়িটি চালিয়ে এনে বিস্ফোরণ ঘটায়। এক শীর্ষ তদন্তকারী আধিকারিক জানান, গাড়িটি ছাতা রেল চকের দিকে যাচ্ছিল, তারপর লোয়ার সুভাষ পার্কে সেটি you turn নেয়। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, গাড়িটি একটি সিগন্যালের কাছে এসে বিস্ফোরণের ঠিক আগে গতি কমায়।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।